সব সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবেন। আর এক একটার মধ্যে লোড দিতে পারবেন আপনার তিরিশ কেজি, চারটা থাক, হ্যাঁ একশো বিশ প্লাস উপরে একটা, টোটালি একশো পঞ্চাশ কেজি লোড নিতে পারবেন।
মানে একশো বিশ কেজি লোড করা যাবে। জি
এটা হলো আপনার ম্যাগনেটিক সিস্টেম। এই দেখেন, এই যে ধাক্কা দেবেন লেগে যাবে, ম্যাগনেটিক।
জি
চাবি আছে, লক সিস্টেম। কালার থাকবে হলো এই একটা কালার, আর এখানে এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
জি
এটা সম্পূর্ণ বডিটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডি, এটা অ্যালুমিনিয়াম, এই যে নেট নেট।
জি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জান্নাত অনলাইন শপ বিডিতে বিভিন্ন ধরনের কিচেন ক্যাবিনেট দেখার জন্য। আপনি এই ক্যাবিনেটগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই কিচেন ক্যাবিনেটগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই কিচেন ক্যাবিনেটগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো রুহুল ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। আপনার দোকানের কিচেন ক্যাবিনেটগুলো দেখতে চলে আসলাম ভাইয়া।
হ্যাঁ ভাই, কিচেন ক্যাবিনেট দেখাবো আজকে, লেটেস্ট কালেকশন নিয়ে এসেছি দুই হাজার পঁচিশের। এই দেখেন দুই হাজার পঁচিশে একবার update latest collection kitchen cabinet.
জি,
এটা হলো আপনার চার থাকে, হ্যাঁ চার থাক, উপরে টপ থাকবে, উপরে টপ টপ থাকবে এবং কালার হবে চারটা, কালার হবে চারটা, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নিতে পারবে।
চার থাকে। জি জি জি, একটা আছে মেরুন কালার, একটা আছে টাইলসের কালার।
হ্যাঁ, আর এই দেখেন এই অগোছালো এটা সংসারটা এই যে কিভাবে সুন্দরভাবে গুছিয়ে রাখে, এই দেখেন, এই যে এই দেখেন, এই যে আপনি সব সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবেন।
জি ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন জিনিসগুলো অনেক সুন্দরভাবে এখানে গুছিয়ে রাখা যাবে।
আর এক একটার মধ্যে লোড দিতে পারবেন আপনার তিরিশ কেজি, এক এক একটা তাকে তিরিশ কেজি লোড দিতে পারবেন।
তিরিশ কেজি, মানে এক একটা তাকে। জি,
এক তিরিশ কেজি লোড দিলে আপনার চারটা থাক, হ্যাঁ একশো বিশ প্লাস উপরে একটা, টোটালি একশো পঞ্চাশ কেজি লোড নিতে পারবে।
মানে একশো বিশ কেজি লোড করা যাবে। জি, একশো পঞ্চাশ কেজি।
হ্যাঁ একশো পঞ্চাশ কেজি লোড নিতে পারবে টোটালি এটা।
জি
এই দেখেন সবকিছু সুন্দরভাবে অনেক আইটেম আসবে, অনেক আইটেম আসবে এটা।
জি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সবগুলা সুন্দরভাবে অনেক গুছানো।
উপরে আপনার উপরে টপে যেমন ফলে ঝুড়ি রাখতে পারলেন, এই যে ফলে ঝুড়ি রাখলেন, তারপরে এই যে গ্লাস হোল্ডার আছে এগুলো রাখতে পারবেন।
জি, গ্লাস স্ট্যান্ড রাখা যাবে চাইলে। জি
আবার এই কাপ হোল্ডার আছে এগুলো রাখতে পারবেন। এই দেখেন কাপ হোল্ডার রাখলেন। তারপর হলো এই যে প্লেট স্ট্যান্ড আছে, প্লেট স্ট্যান্ডও রাখতে পারবেন।
জি
এই দেখেন প্লেট স্ট্যান্ড রাখলেন, তারপরও কি অনেক জায়গা রয়ে গেল।
জি
এই দেখেন অনেক জায়গা রয়ে গেল, এই যে উপরে এখনো জায়গা আছে। এই দেখেন মানে সংসারে যত আপনার আসবাবপত্র আছে একটার মধ্যে গুছিয়ে রাখতে পারবেন।
জি, সবকিছু একটার মধ্যে গুছিয়ে রাখা যাবে।
হ্যাঁ সবকিছু একটার মধ্যে গুছিয়ে রাখতে পারবেন, এখানে কোনো এলোমেলো ফেলায় রাখতে হবে না।
আর এটা তো আপনার খাবার, গরম খাবার যেন ঢুকিয়ে রাখতে পারেন, এর জন্য তো নেট দেওয়া আছে।
হ্যাঁ গরম খাবার রাখেন, গরম খাবার যাতে নষ্ট না হয় এই জন্য এই যে এইভাবে নেট দেওয়া আছে।
জি
আর এই নেটটা যে দেওয়া আছে এটা দিয়ে কিন্তু তেলাপোকা ঢুকবে না।
জি, অনেক ছোট ছোট নেট।
হ্যাঁ একবারে ছোট ছোট তেলাপোকা ঢুকবে না।
জি
আর পাশেও এই যে নেট নেট করা আছে যাতে আপনার গরম খাবার রাখলে যাতে খাবারটা গন্ধ না হয়, হ্যাঁ গন্ধ না হয়।
জি, পাশে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। জি
আর এটা হলো আপনার ম্যাগনেটিক সিস্টেম। এই দেখেন, এই যে ধাক্কা দেবেন লেগে যাবে, ম্যাগনেটিক, magnetic plus এই যে আছে লক সিস্টেম।
জি, magnetic system, লকও আছে,
হ্যাঁ চাবি আছে, লক সিস্টেম, লক করে রাখতে পারবেন।
মানে দুইটার মধ্যে লক আছে।
হ্যাঁ দুইটা লক থাকবে আর দুইটা লক ছাড়া।
জি
আর এটার মাপ হাইটটা বলে দিই, এটা হলো পাশে থাকবে হলো তিরিশ ইঞ্চি।
জি, তিরিশ ইঞ্চি।
হ্যাঁ এভাবে থাকবে তিরিশ ইঞ্চি, আর এভাবে খাড়া থাকবে সাড়ে চার ফিট।
জি, সাড়ে চার ফিট।
হ্যাঁ ধরেন চার ফিট, সাড়ে চার ফিট হবে।
জি জি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা।
হ্যাঁ খাড়া থাকবে চার ফিট।
জি
আর কালার থাকবে হলো এই একটা কালার, আর এখানে এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
জি ঠিক আছে, আপনার যে কালারটা পছন্দ এই কালারটা এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ, চারটা কালার ইউনিক কালার।
জি,
আর এটা হলো গিয়ে আপনার অ্যালুমিনিয়াম বডি তৈরি।
অ্যালুমিনিয়াম বডি।
এই দেখেন, এটা সম্পূর্ণ বডিটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডি।
জি, আর এটা কি টেম্পার গ্লাস?
হ্যাঁ, না এটা টেম্পার গ্লাস না, এটা হলো আপনার প্লাইবোর্ড।
প্লাইবোর্ড।
হ্যাঁ, প্লাইবোর্ড, ওয়াটারপ্রুফ প্লাইবোর্ড, প্লাইবোর্ড।
জি,
আর সামনে এই যে এটা গ্লাস, হ্যাঁ এটা গ্লাস, হ্যাঁ এটা টেম্পার গ্লাস।
এটা গ্লাস, এটা টেম্পার গ্লাস। জি,
আর এটা তো নেট, আর এখানে আপনার প্লাইবোর্ড।
এগুলো তো অ্যালুমিনিয়ামের।
হ্যাঁ, এটা অ্যালুমিনিয়াম, এই যে নেট নেট।
জি
হ্যাঁ, তো এটা দেখলেন, এটা কালার হলো চারটা।
জি
এটা আপনার ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনার নিতে পারবেন কোরিয়ার মাধ্যমে।
জি জি ভাই, কিচেন ক্যাবিনেট তো দেখলাম, এটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটা ভাই রেগুলার প্রাইস আমরা দোকানে সেল করতেছি চোদ্দ হাজার পাঁচশো পনেরো হাজার টাকা, কিন্তু আজকে ওইটা দেবো না, আজকে দেবো একবারে ধামাকা একটা রেট।
জি,
হ্যাঁ, ধামাকা একটা রেট, যেহেতু আপনার নতুন প্রোডাক্ট নিয়ে আসি, রেটও দেবো একবারে পানির রেট, ধামাকা রেট।
ধামাকা রেট দিবেন। জি জি,
ধামাকা রেট দাম থাকবে আজকে মাত্র নয় হাজার আটশো টাকা।
নয় হাজার আটশো টাকা, মানে যেটাই নেক।
হ্যাঁ, নয় হাজার আটশো টাকা। হ্যাঁ, আপনার এখানে কালার চারটা, আপনার যেটাই নেন, আর চারটা কালারে ইউনিক স্মার্ট কালার, আপনি যেটা নেন।
জি, এমনি কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে, সেই সুযোগ তো আছে।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ সেই সুযোগ আছে।
আর একটু যদি দোকানের ঠিকানাটা শেয়ার করতেন, কেউ যদি চায় সরাসরি দোকানে চলে আসতে।
এই যে সরাসরি আসলে জান্নাত অনলাইন শপ বিডি, এই যে দুটো মোবাইল নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ, ইমো।
জি
আর হলো আপনার শপে যারা আসতে চান, চার নম্বর শপ, চার নম্বর shop, Biswas builders, ground floor, New Market City Complex.
জি, Biswas builders. জি ভিউয়ার্স, আপনারা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে এসে অথবা নিউ মার্কেট এসে ভাইয়াকে ফোন দিলে আপনাকে ভাইয়া যদি না চিনেন দোকানটি, আপনাকে ভাইয়া গিয়ে নিজে গিয়ে রিসিভ করে নিয়ে আসবে, অথবা বিশ্বাস বিল্ডার্সে ঢুকেই হাতের ডান পাশে ঢুকে দুইটা দোকান পরেই ভাইয়ের দোকানটা আপনারা পেয়ে যাবেন। আর একটু যদি ভাই ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
হ্যাঁ, যারা ঢাকার বাইরে নিতে চান বা ঢাকার ভিতরে যেখানেই নেন, আপনার পাঁচশো কিংবা এক হাজার টাকা বুকিং করতে হবে, অ্যাডভান্স করতে হবে।
জি
বাকি টাকা আপনার প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা আপনার পে করবেন।
জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর কিচেন ক্যাবিনেটগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।